হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো মাত্র 1 মিনিটের মধ্যে কালো কুৎসিত দাঁত বা হলুদ বর্ণের দাঁতকে ঝকঝকে সাদা রঙে ফিরিয়ে আনার খুব সহজ একটি প্রাকৃতিক উপায়। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এর জন্য সবার প্রথমে বেশ কিছু কাগজি লেবুর পাতা সংগ্রহ করবেন। তারপর ভালো করে পরিষ্কার জল দিয়ে পাতাগুলি ধুয়ে শিলনোড়াতে হোক অথবা যে কোনো উপায়ে থেতো করে নেবেন। তারপর ওই থেতো কাগজি পাতার সাথে মেশাতে হবে বেকিং সোডা, অর্থাৎ খাবার সোডা, এবং পরিমাণ হবে 1 চামচের 4 ভাগের 1 ভাগ। তারপর ওই দুটো জিনিসকে খুব সুন্দর করে একে অপরের সাথে মিক্স করে নিতে হবে। তারপর হাতের আঙুলে করে হোক কিংবা ব্রাশের মধ্যে এই জিনিসটি নিয়ে আপনার কালচে অথবা হলুদ দাঁতের উপর খুব সুন্দর করে 5 মিনিট সময় ধরে ঘষতে থাকুন। তারপর জল দিয়ে ধুয়ে নিন। এইভাবে একটানা বেশ দিন কতক এই জিনিস ব্যবহার করে যান, তাহলে আপনার দাঁত হয়ে যাবে ঝকঝকে সাদা। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।